নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটু অন্যরকম কিছু রান্না করব। তো আজকে একদম নিরামিষ একটা বাঁধাকপির নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাঁধাকপিগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে আলু ছিলে নিচ্ছি। দুটো বড় সাইজের আলু আমি টুকরো করে কেটে নিচ্ছি, কারণ একদম সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা। একঘেয়ে বাঁধাকপি ঘন্ট ভাজা খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজ একটু অন্যরকম কিছু বানাই। আর এখানে একটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, নিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। এখানে একটু বেসন নিয়েছি আমি একটা পাত্রে, তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে, একটু লবণ দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমি। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করবেন, নাহলে লামস হয়ে যাবে। এরকম বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একটা প্লেটের উপরে নিয়ে আমি পিস পিস করে ছোট ছোট টুকরো চৌকো আকারে কেটে নিচ্ছি। আপনারা ঠান্ডা হলে কাটবেন, না হলে যে আমার মতো ভেঙে যাবে। তো এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। তো একঘেয়ে বাঁধাকপি ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এগুলো আর খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু নতুন কিছু ট্রাই করি। তো এরকম কেটে নিয়েছি আমি চৌকো চৌকো করে, দেখুন। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ব্যাটার লাগিয়ে যে ব্যাটারটা করেছিলাম, আর ওই পিস পিস বাঁধাকপিগুলো সুন্দর করে আমি ভেজে নেব। একদম পকোড়ার মতন করে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন এই যে এক পিঠ লাল হয়ে গেলে উল্টে আর এক পিঠ ভেজে নেব। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। একঘেয়ে রোজই বাঁধাকপি ঘন্ট রান্না খেতে খেতে আর ভালো লাগে না, তখন এরকম নতুন কিছু ট্রাই করতে কিন্তু খুবই ভালো। এবার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তো আলু দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর ওর মধ্যে যে বাটা মশলাটা রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সেই পেস্টটা দিয়ে ভালো করে আলুগুলোকে কষিয়ে নেব সুন্দর করে। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু কষাবো। দিয়ে আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আলুগুলো সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা। তারপরে এই পকোড়াগুলো, বাঁধাকপির পকোড়া বা বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিবেন।
দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে আপনার রেডি। আর উপর থেকে একটু ঘি দিয়ে দেবেন নামানোর আগে, একটু গরম মশলা চাইলে দিতে পারে। তো দেখুন আমার রেসিপিটা কত সুন্দর হয়ে গেছে। তো একটা নতুন ইউনিক রেসিপি, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে।